সকাল 9টায় ঘুম থেকে উঠে 9:30টায় স্কুলে ছেলেকে দিয়ে এসে আবার 1টার মধ্যে ওকে স্কুলে আনতে যেতে হয়। এই তার মাঝে আমি কি করে আমার সব কাজ, সংসারের যাবতীয় কাজ একা হাতে, কোনো হেল্পিং হ্যান্ড নেই, সব একা হাতে কাজ কিভাবে করি সেই নিয়ে আজ তোমাদের সাথে ব্লগ নিয়ে এসেছি। Welcome to our blog channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আর আমাদের এখানে কাল থেকে অল্প ঠান্ডা, হালকা ঠান্ডা পড়েছে, তেমন না, দিনের বেলায় না, একটু সকাল সন্ধ্যা লাগে, ব্যাস এটুকুই যা, আর একদম ঠান্ডা নেই। এ দেখো ছেলেকে স্কুলে দিয়ে এসে 9টায় ঘুম থেকে উঠেছি, উঠে পর ছেলেকে তুলে 9:30টার মধ্যে স্কুলে দিয়ে এসে তারপর এসে সব বাসন কোসন ধুয়ে পরিষ্কার করতে লেগেছি। আসলে সমস্যা হচ্ছে আমার বর যায় সকাল 7টায়, তো ওকে কিছু করে দিতে হয় না, ওখানে খায়। আর তখন আমি উঠি, উঠে আমার ছেলের টিফিন বানিয়ে নিই। তারপর তখন 7টার সময় উঠে টিফিন বানিয়ে রেখে দিই। তারপর ও যখন যায়, তারপর আবার আমি বর চলে গেলে আবার ঘুমিয়ে পড়ি। ঘুম থেকে উঠে আবার 9টার সময় উঠি, উঠে ছেলেকে উঠাই, তারপরে খাইয়ে দাইয়ে 9:30টায় পাশেই স্কুল যেহেতু, তো পাশে ওকে আবার স্কুলে দিয়ে আসি 9:30টায়। তারপর এসে আমার পুরো তাড়াহুড়ো লেগে যায়। তা আমার বর বলে, তোমার মতো সুখের জীবন নেই, হ্যাঁ 9টায় ঘুম থেকে ওঠো। সত্যি তারপর যে কীভাবে কাজগুলো করতে, একটার মধ্যে আবার ছেলেকে আনতে যেতে হবে। দেখো এদিকে বাসন টাসন ধুয়ে ভাত বসিয়ে দিচ্ছি, সব এক এক দিকে চলতে থাকে, হুড়ো পাটা লেগে যায়। তারপরে আবার দুধ ছিল, দুধটা গরম করে নিচ্ছি, কালকে প্যাকেট আনা ছিল। তো এইদিকে মাছ ফ্রিজ থেকে বের করে রেখেছি যাতে বরফটা গলে যায়। মানে সব এক এক দিকে এক একবার মাথায় ভেবে নিতে হয় যে কোন দিকে কোনটা করব। সত্যি যদি ভেবে নিয়ে কাজগুলো করি না, তাড়াতাড়ি হয়ে যায়। তো ওইদিকে দুধ চাপিয়েছি, এদিকে ভাত হচ্ছে, ততক্ষণে আমি মাছটা নুন হলুদ মেখে নিচ্ছি। এইটা হচ্ছে ভাংড়া মাছ। আজ ভাংড়া মাছের মাছ কীভাবে রান্না করতে হয় সেটাই তোমাদেরকে জানাবো। এই দেখো এদিকে দুধটা অল্প পড়ে গিয়েছিল, মানে দেখবে চোখের সামনে দাঁড়িয়ে থাকলে সে ফুটে না, কোথাও চলে গেলে ততক্ষণে দুধ ফুটে যায়। এদিকে আবার ভাত হতে হতে মাছটা তখন একটু নুন হলুদ মাখা থাক, ডালটা ছেলের বসিয়ে দিই। আর ডালে আমি সব সবজি দিয়ে একসাথে সব সবজি ডাল একসাথেই সবজি ডাল বানাই, কারণ দুজনের রান্না, দুই না মানে 1.5 জন, তো আবার কতটুকু সবজি করবো, এই জন্য ডালে সব পেঁপে, লাউ, বিনস, গাজর, আজ অবশ্য গাজরটা দিইনি অনেকটা, তাতেই অনেকটা হয়ে গেছিলো, তার জন্য পেঁপে, গাজর, বিনস একসাথে দিয়ে ডালও দেওয়া হয়ে যায়, তাহলে সবজিটাও হয়ে যায়, তাহলে সবজিও খাওয়া হবে ডালও খাবে। আবার আলাদা করে ডাল করো, সবজি করো, আবার এদিকে মাছের ঝোল, অত রান্না কতক্ষণে করব। 9টার মধ্যে ঘুম থেকে উঠে তারপর এত কাজ করতে গেলে কি আর সময় হয়? তার জন্য যাতে মানে শর্টে হয়ে যায় সেই হিসাবে সেই রকম করে কাজ করে নিই, সেরকম বুদ্ধি করে করতে হয়, তবে না ঘুমানো যায়। দেখো এই সবজি টবজি সব কুকারে দিয়ে সিটি ফেলে দেবো, এবার নুন টুন দিয়ে কুকার ঢাকনা বন্ধ করে দিয়ে ততক্ষণ ওইদিকে আমার ভাত হয়ে যাবে। আর তার সাথে আমার এদিকে এই যে বিছানাপত্র সব পড়ে আছে, কারণ উঠেই ওকে তুলে ব্রাশ করিয়ে তাকে স্কুলে পৌঁছে দিয়ে আসা হয়, ততক্ষণ তো এইসব কিছু কাজ হয় না, সব বাসি সব কাজ পড়ে থাকে। আগে ভাতটা না বসিয়ে দিলে না, এই কাজ করে ভাত বসাতে গেলে আবার দেরি হয়ে যায়। এজন্য সব বিছানাটা একটু ঠিকঠাক গুছিয়ে নিচ্ছি। এই যে আমার ছেলে এরকম করে ওর ছেলের এটা টেডিটাকে এরকম বালিশ কভারের মধ্যে ভরে রেখে এরকম সুন্দর করে বিছানার মধ্যে রেখে দিয়েছে, একদম সুন্দর বসিয়ে সাজিয়ে। ততক্ষণে আমার এই যে গাছপালাকেও তো একটু জল দিতে হবে, নাহলে বর এসেই বলবে এই গাছে জল দাওনি, সেই গাছে জল দাওনি। এজন্য সব গাছে একটু করে জল, আমাদের যেমন খিদে পায় ওদেরকেও তো একটু খাবার দিতে হয়। এই দেখো আমি কোনো ফলের খোসা বাইরে ফেলি না, সব গাছের গোড়ায় দিই যাতে সার হয়। মানে যত আমার বারান্দার, তারপর রান্নাঘরের জানালা, গাছপালা আছে, সবাইকে অল্প অল্প করে জল দেওয়ার কাজটা সেরে নিলাম। ততক্ষণ এদিকে আমার ভাত ফুটছে আর ডাল বসিয়েছি। এইটা আমার এই গাছ আমার সব নষ্ট হয়ে গেছে। প্যাকাশে ওই প্যাকাশ মুভার্স গাড়িতে আমার 10 দিন 12 দিন ছিল এইসব, তারপরেও যেগুলো বেঁচে আছে। তার ফাঁকে দেখো আমি ঘর মুছে নিচ্ছি। ঘরটাও তো মুছতে হবে, কারণ ছেলে আসার আগে সব কাজ সেরে নিতে হবে। একটার মধ্যে ওকে আবার একটার সময় আনতেও যেতে হবে। ও চলে এলে ওকে স্নান করিয়ে খেতে খেতে আবার তখন এইসব কাজ কিছুই হবে না, তার আগে সব করে রাখতে হবে। তার জন্য এই ঘরটর মুছে রেডি রেখে, এই ঘর মুছতে গিয়ে আমার ওইদিকে কী হয়েছে, ভাত আজ আমার পুড়ে গেছে। হাঁড়ির তলায় ভাত পুরো পুড়ে ভাতে পুরো গন্ধ হয়ে গেছে। আর এই গন্ধ দূর করার জন্য আবার ভাতের মধ্যে একটা তেজপাতা দিলাম, তেজপাতা দিয়ে আবার ভাতটা কিছুক্ষণ ফোটালাম, আর একটা দারুচিনি দিয়ে যাতে ভাতে গন্ধ যায়। ততক্ষণ এ দেখো মাছের তেল গরম হয়ে গেছে, মাছ ভাজতে দিয়েছি। এটা হচ্ছে আমার এখানের মানে এই শ্রাবণবাড়ি মহারাষ্ট্রের কোঙ্কন কী বলে ওখানকার স্পেশাল, এটা হচ্ছে ভাংড়া মাছ। এই মাছের মধ্যে তোমার মাছে শুধু একটা কাঁটা, আর কোথাও কাঁটা নেই, এই জন্য খাওয়াতেও সুবিধা হয়। কিন্তু এখানে সমুদ্রের মাছ সত্যি যাই রান্না করে একটা কেমন একটা গন্ধ থাকেই। আর ততক্ষণে আমার এই পেঁয়াজ রসুন সব মানে কিছু করা থাকে না, সব করতে হয় নিজেকেই। অনেকে দেখেছি আজকে করে 7 দিন রেখে দেয় ফ্রিজের মধ্যে, ওইরকম আমার হয় না, ডেলি ডেলি করতে হয়। এই সব ছাড়িয়ে নিয়ে আবার মাছটা ভেজে উল্টাতে হচ্ছে। আর যাক মাছটা আজকে ভাঙেনি, ঠিকঠাকভাবে মাছটা ভাজা গিয়েছে। আমি আবার এই মাছ খুব কড়া করে ভাজি, আর আমার বরের এই কড়া মাছ পছন্দ না, আর আমার এই কড়া করে ভাজাই ভালো লাগে। এখানের লোক আবার মাছ ভাজে না, ওরা আবার এই কাঁচা মাছ কী করে নারকেল দিয়ে তেঁতুল জল দিয়ে রান্না করে বাবা জানি না। কাঁচা মাছ তো ভেজে আমার গন্ধ লাগে, তারপর কাঁচা মাছ। এ পেঁয়াজ রসুনটা বেটে নিচ্ছি মিক্সিতে, ততক্ষণে মাছটা ভাজা আরেক পিঠ ভাজতে দিয়ে দিয়েছি। এটা আবার যদি কারেন্ট চলে যায় হবে না, তার ফাঁকে ফাঁকে কাজগুলো করতে হয়। দুটো পাপোশ ধুয়ে মেলে দিয়েছি। আর এই দেখো ব্যালকনিতে সব জামা কাপড় ধুয়ে মেলেছি।
মানে এক একটা রান্না বসিয়ে এক এক দিকে কাজ করতে হয়। মাছটা ভাজা হয়ে গেল, ততক্ষণে আমার মাছ ভাজা হয়ে গেল, বাকি ওইদিকের কাজ হয়ে গেল। তো এইভাবে বুদ্ধি করে প্ল্যান করে কাজগুলো করতে হয়। এ দেখো মাছটা রান্না করার জন্য মাছের তেল ছিল, ওই তেলেই অল্প জিরে, তেজপাতা, লঙ্কা ফোড়ন আর ওই যে পেঁয়াজ রসুন বাটাটা দিয়েছি। এটা নাড়তে হচ্ছে। আমি আবার এই এদিক ওদিক কাজ করতে গিয়ে না ভুলেই যাই। এবার হলুদ দিলাম, লঙ্কা দিলাম, কী কী দিলাম ভুলে যাই যে কী দিতে হবে না দিতে হবে। এরপর এই মাছে এবার টমেটো দিয়েছি, টমেটোটা অল্প দিয়েছি কারণ এর মধ্যে তেঁতুল দেবো, তেঁতুল না দিলে মাছ খাওয়া যায় না, এজন্য বেশি টমেটো দিইনি, অল্প টমেটো দিয়েছি। এই মশলাটা কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে আবার তেঁতুল দিয়ে জল দিয়ে মশলা, এই দেখো তেঁতুল দিলাম, এরপর জল দিয়ে মশলাটা একটু ফুটতে দেবো। আমি ভালো রান্না বান্না পারি না, ভালোও লাগে না এই রান্না করতে বাবা। এই ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিলাম, এবার জল দিয়ে এটা একটু কষিয়ে নেবো। আমার থেকে আমার বর ভালো রান্না করে, ও ভালো, সত্যি ওর হাতের রান্না ভালো লাগে, বেশি ভালো করে। আমি অত ভালো পারি না, মানে খাওয়ার জন্য আমার রান্না করা সেই কাজ এখন একটু একটু করতে হয় ছেলের জন্য। তার মধ্যে মশলাটার মধ্যে মাছটা দিয়ে মাছটা একটু কষিয়ে নিচ্ছি, তারপরে জল দেবো, কারণ এই জলে ফুটবে ঝোল, তার মধ্যে মাছটা দিয়ে, এইখানে মাছগুলো না আমাদের দিকের মাছের মতো না, মানে কেমন যেন একটা গন্ধ গন্ধ লাগে, কাঁটা থাকে না ঠিক আছে, গন্ধ লাগে। এবার আবার ঝোলের মধ্যে নুন দিয়ে দিলাম। নুনটা আমার আবার বাজে অভ্যাস, বুঝতে পারি না যে নুন কতটা কী হয়েছে। এই দেখো একটু ধনে পাতা ছিল, ধনে পাতাটা একটু কুচি করে দিলাম। এই দেখেছো পেঁয়াজটা রয়ে গেছে, মাছের ঝোলে দেওয়ার জন্য রেখেছিলাম, ভুলেই গেছি। এই বললাম না ভুলে যাই কী করতে। এবার আমি একটু নুন দেখবো, এই দেখো নুন দেখার জন্য রেডি। এরকম তোমরা কে কে রান্না করতে করতে নুন দেখো বলো তো? হ্যাঁ নুনটা ঠিক আছে। মাছের ঝোল হয়ে গেছে। এরপর ছেলের ডাল, সবজি ডাল যেটা, ওইটা একটু ছকতে হবে, সেই জন্য ওই মাছের পেঁয়াজটা এতেই দিয়ে দিলাম, কী আর করবো, কাটা পেঁয়াজ। আর ওই যে পেঁয়াজ রসুন বাটা ছিল সেটা দিয়ে হলুদ, লঙ্কা, লঙ্কা গুঁড়ো, এটা রং লঙ্কা তো ঝাল নাই, হালকা। আর তার মধ্যে ডাল দিয়ে এর মধ্যে শুধু জিরে গুঁড়ো দিই, ব্যাস। তারপরে নামিয়ে নেবো। যে আর এর মধ্যে কিছু মশলা দিই না, তবে এইটা আজকে একটু বেশি জল জল হয়ে গেছিলো, এবার জিরে গুঁড়ো দিলাম। এটা অনেকক্ষণ ফুটিয়ে একটু লাগা লাগা করতে হয়, কারণ এতটা জলও খায় না। আর ততক্ষণ এই যে মেথি শাক, আমাদের খুব ভালো পছন্দের জিনিস, মটরশুঁটি আর মেথি শাক একসাথে এটা শাক বানাই। একদম মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, সাথে মেথি শাক। এদিকে সময় হয়ে গেছে দেখছি 1টা বাজতে চললো, রান্না একটু শাকটা বাকি আছে, তাই ভাবলাম শাকটা যদি হয়ে যায় বসিয়ে দিয়ে ততক্ষণে তারপর ছেলেকে আনতে, পাশেই যেহেতু কমিয়ে দিয়ে ছেলেকে আনতে চলে যাব। এবার জল দিয়েছি, জলে সেদ্ধ করি এই শাকটা আমি তেলে ভেজে করি না, প্রথমে জলে শাকটা দিই আর তারপরে মটরশুঁটি দিই। এর মধ্যে ছোটো ছোটো আলু কুচি করে দেওয়া যায়, ভালো লাগে কিন্তু, খুব ভালো লাগে। তারপরে নুন দিয়ে এটা ঢাকা দিয়ে দিলাম, এরপর এটাকে কমিয়ে দেবো। এ দেখো দেখছি আমি তখনকে গাড়ি, ছেলে স্কুলের গাড়ি ওদিকে চলে এসছে, অনেকে নিতেও চলে এসছে, সবাই যাচ্ছে। 1টা বেজে গেছে বললাম না, শাকে জল আছে, শাকটা ততক্ষণ কমানো থাক, আমি তাহলে ছেলেটাকে নিয়ে চলে আসতে পারবো এই সময়।
তারপর ছেলেকে নিয়ে এসে ওকে স্নান করিয়ে দিয়ে এই দেখো পুজো করছে, ঠাকুর প্রণাম করছে।
জয় গণেশ, জয় মা গণেশ ঠাকুর, জয় মা শিব ঠাকুর, জয় মা লক্ষ্মী ঠাকুর, জয় মা তারা, জয় মা গোপাল ঠাকুর, জয় মা লক্ষ্মী ঠাকুর, জয় মা দুর্গা ঠাকুর, জয় মা
ও স্নান করে পরেও ঠাকুর প্রণাম করে। জয় 33 কোটি দেবতা, জয় মা মনসা, জয় 33 কোটি দেবতা।
জয় 33 কোটি দেব, জয় মা মনসা, জয় 33 কোটি দেব।
আর মনসা ঠাকুর ইয়েটা বলে দাও, মুনির পত্নী।
মনের পথে বিশরে মাসে দেব নমো, মনের পথে বিশরে মাসে দেব নমো, মনের পথে বিশরে মাসে দেব নমো।
এরপর আমরা মা ছেলে দুজন মিলে খেতে বসেছি। দেখো ভাতটা না আজ পুরো লাল হয়ে গেছে, ঘি নিয়েছি। এই হাঁড়ির অবস্থা দেখছো কি অবস্থা হয়েছে। এই হাঁড়ি মাজতে মাজতে আমার না হাল বেহাল হয়ে গেল। কত ঘষে ঘষে হাঁড়িটা মানে কালো দাগড়ে উঠছিল না। আমার শ্বশুরের একটা ভালো বুদ্ধি আছে, শ্বশুর বলে ওই যে শিরিষ কাগজ আছে না, ওটা দিয়ে ঘষলে ভালো দাগ চলে যায়। এ দেখো ভাত খাওয়া দাওয়ার পর একটু ফলাহার হবে, যে কুল, বড় বড় কুল কিনে এনেছিল বাজার থেকে, এই কুল কাটছি খাবো বলে নুন দিয়ে। আর ছেলেকে আপেল কেটে দিয়েছি, আর আমি বারান্দায় গিয়ে একটু কুলটা খেলাম। এইভাবে আমার সকাল 9টায় ঘুম থেকে উঠে দিন শুরু হয়। এভাবেই আমি কাজ করে নিই তাড়াতাড়ির মধ্যে, এভাবেই আমার দিন চলে। এই যে বেদানা ছাড়ানো কমপ্লিট। এবারে বারান্দায় বসে আমি আর সোনু বেদানা খাবো। ওই যে বসে আছেন উনি, এই যে বসে আছেন। আর আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক করো ভালো লাগলে।
লাইক করো, ডাবল লাইক করো, অনেকগুলো লাইক দিয়ে দাও।
অনেকগুলো লাইক হয় না বেটা। ঠিক আছে, টাটা, বাই বাই। আমরা এরপর দুজন বেদানা খাবো।
Bye bye.
বাই বাই করে দাও।
বাই।